এটা হলো আমগো বিক্রমপুরের ঐতিহ্যবাহী চাপটি।
ধনিয়া পাতা কুচি কুচি করে কাটতে দিছি।
হুম খালাম অনেক টেনশন আছে, বারবার বিসমিল্লাহ বিসমিল্লাহ পড়তেছে। হয়ে গেছে, ট্রাই করুক।
হ্যাঁ,
আম্মা কেমন হয়েছে দাও, আম্মার খুব চাপটি পছন্দ।
লবণটা দেখো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বিকেলবেলা আমি আর নুসাইবা বের হলাম। আজকে রোদ্রের তাপটা অনেক, এখন পর্যন্ত কিন্তু অনেক গরম। আমাদের সাথে আবার তায়েবাও অ্যাড হলো। আর তায়েবার হাতে যে পোটলাটা কি এটা একটু পরেই বলছি। এসে দেখলাম আমাদের খালাম্মা আমাদের জন্য গেটের সামনে ওয়েট করছিল। আর খালাম্মার কাছে আমি আজকে বিক্রমপুরের ঐতিহ্যবাহী চাপটি খেতে চেয়েছি, সে অনেক ভালো বানায়। এখানে দেখলাম সব রেডি করে রেখেছে। তো এই চাপটিটার জন্য খুদ লাগে, খুদটা কিন্তু পাটায় বাটতে হয়, শুধু খুদ না, সব কিছু আজকে পাটায় বেটে সে রেডি করে রেখেছিল। ডাল বাটা, আদা, রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর জিরা বাটা। খালাম্মা কিন্তু অনেক অসুস্থ, তারপর আমি যেহেতু খেতে চেয়েছি সে কিন্তু এগুলো অনেক কষ্ট করে সব কিছু একদম নিজ হাতে পাটায় বেটে আমাদের জন্য রেডি করে রেখেছে। আমি বলছি আমি আসার পরে আপনি আমার সামনে এটা মেখে তারপরে করবেন। তো সব কিছু দিয়ে এখন ভালো মতো মিক্সড করে নিচ্ছে। আর এটা হচ্ছে হাতে মেখে এইভাবে মিক্সড করে নিয়ে বানালেই নাকি বেশি মজা হয়। চাপটিতে জিরা বাইটা দিলে বেশি মজা হয় না খালাম্মা?
মজা লাগে। হ্যাঁ, জিরা আদা রসুন।
আমার নানুও দেখতাম ছোটবেলায় এইভাবে বানাইতো।
আমার মার খাওয়া খাইয়া আমার কইছে হেসে বানাই নিয়ে দিছি, হে মজা পাইয়া না আমার দর্শ। হ্যাঁ
হ্যাঁ, আপনি যতদিন বাচ্চা আছেন আপনারা ছাড়ুন না, আমরা দৌড়েই রাখুন।
আল্লাহ না এটা বানাম।
রাখতে হইব, সাথে সাথে বানাইবেন।
হ্যাঁ।
এই চাপটিটা বানাতে কিন্তু একটা এরকম লোহার তাওয়া লাগবে, আর তাওয়াটা কিন্তু লোহারই লাগবে, লোহার তাওয়ায় খুব ভালো হয়। তো একটু তেল দিয়ে দিল প্রথমে, আর তেল দিবে না যাতে খড়খড়া ভাবটা কম হয়, কারণ তাওয়া তো এখন কম ব্যবহার করা হয়। তো তাওয়াটা খুব ভালো করে চাপটিটা দিয়ে দিচ্ছে এরকম সুন্দর করে চামচ দিয়ে নেড়ে চেড়ে। আর ছোটোবেলা আমার নানুকে আমি দেখেছি ঝিনুক দিয়ে সুন্দর করে চাপটি বানাতো। তো এইভাবে করে একটার পর একটা চাপটি সুন্দর মতো ভাজা হচ্ছে। আর এদিকে ওই যে বলেছিলাম তাইবার হাতে একটা পোটলা, তো পোটলার মধ্যে তাইবা আবার ভর্তা নিয়ে আসছে আমাদের জন্য। তো খালাম্মা এখানে আমাদেরকে চাপটি দিল। আমি প্রথমে আমার মাকে বললাম তুমি খেয়ে দেখো, কারণ তুমি তো চাপটি অনেক বেশি পছন্দ করো, আর তুমি হচ্ছে বিক্রমপুরের মেয়ে। আর আমি হচ্ছে একটু চাপা শুটকি ভর্তা দিয়ে প্রথমে চাপটিটা মুখে দিলাম। বিশ্বাস করবেন না ভিউয়ার্স, চাপটিটা এত এত মজা হয়েছে, মানে আমি ভাবতেও পারি না যে চাপটির টেস্টটা এত ভালো হবে। একদম মচমচা ক্রিস্পি একটা ভাব, তারপর হচ্ছে আদা কাঁচামরিচ মুখে দিতে এগুলো একটা বাইট মানে আমার লাগছিল, কামড় পড়ছিল দাঁতের গোড়ায়, মানে সব কিছু মিলে চাপটিটা না ভর্তার চাইতে আমার শুধু খেতেই বেশি ভালো লাগছিল। তো এরকমভাবে না আমি কয়েকটা চাপটি টপাটপ খেয়ে ফেললাম। তারপরে আবার দেখলাম খালাম্মা একটার পর একটা চাপটি দিচ্ছে, শুধু খেলাম, আবার এখন আবার একটু ভর্তা দিয়ে ট্রাই করছিলাম। আসলে খালাম্মাকে না অনেক অনেক thanks, সে এত অসুস্থ থাকার পরও আমাদের জন্য এত কষ্ট করে চাপটি বানিয়েছে। তো আপনাদের কাছে আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী চাপটি, যেটা বিক্রমপুরের মানুষরা সবাই চিনে এবং সবাই খেতে খুব বেশি পছন্দ করে।